স্বাগত বন্ধুরা কারিকুরির তরফ থেকে। কারিকুরি আজকে তোমাদের জন্য একটা কাতলা মাছের রেসিপি নিয়ে এসেছে। দেখো, এখানে আমি 6 পিস কাতলা মাছ নিয়েছি, তার মধ্যে 3 পিস গাদা, 3 পিস পেটি। তো এই কাতলা মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে সুন্দর করে নিয়েছি। এবার এই কাতলা মাছগুলো দিয়ে আমি কি করি, একটা বিশেষ ধরনের আইটেম, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। একটা কড়াতে আমি অল্প জল নিয়ে গ্যাসটা ধরিয়ে দিয়ে জলটাকে আমি একটু গরম হতে মানে ফুটতে দিলাম।
তোমরা সেটা
এবার এই জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ।
এখন
লবণ আর হলুদ দিয়ে আমি একটু নেড়ে দিলাম। জলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এখন এই অবস্থায় আমি এর মধ্যে এই যে মাছের টুকরোগুলো, এই টুকরোগুলোকে এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি।
এর মধ্যে অল্প একটু লেবুর রস দিয়ে দিলাম।
যেহেতু মাছের পেট আছে, অনেক সময় একটু গন্ধ হতে পারে, মানে অনেকেই মাছের তেলের গন্ধটা ঠিক পছন্দ করে না। আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, একটু লেবু, এক টুকরো লেবু একটু টিপে এর মধ্যে তার রসটা দিয়ে দিলাম, তাতে গন্ধটা অনেকটাই কমে যাবে। মানে মাছের তেলের যে পেটির দিকের যে একটা গন্ধ থাকে তেলের, সেটা অনেকটাই কম হবে। এইবার এখন এটাকে আমি 2 মিনিটের জন্য একটু চাপা দিয়ে দিচ্ছি। 2 মিনিট হয়ে গেছে বন্ধুরা, আমি এবার ঢাকনাটাকে একটু সরিয়ে দিচ্ছি, দেখি মাছটা কীরকম ফুটছে। দেখো মাছ কিন্তু জলের মধ্যে বেশ ফুটতে শুরু করেছে। এবার আমি এটাকে একটু উল্টে দিচ্ছি, মাছের পিসগুলোকে একটু উল্টে দিয়ে আমি প্রত্যেকটা মাছের পিসকেই উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে এটাকে মিনিট 2-3 আমি একটু আবার ফুটিয়ে নেব। আর আমি আজকে যে ভিডিওটি করছি, এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। আর যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিতে নতুন, আমার এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশানটিকে তোমরা প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত ভিডিও তোমাদের কাছে সবার আগে চলে যাবে। তো দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মাছটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আর মিনিট খানেক আমি এটাকে সিদ্ধ করে নেব। মাছ আমার সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি এখান থেকে মাছের পিসগুলোকে এক এক করে তুলে নিচ্ছি। এই সমস্ত পিসগুলোকে আমি তুলে নিলাম। এটাকে একটু ঠান্ডা করব। ঠান্ডা করে আমি তারপরে এই মাছের কাঁটাগুলোকে সব পরিষ্কার করে নেব, যতটা সম্ভব পরিষ্কার। মাছটা ঠান্ডা হতে হতে, মাছের পিসগুলো ঠান্ডা হতে হতে আমি এই মাছে কি মশলা ব্যবহার করব সেটাকে একটু দিয়ে নেই, দেখে নেই, সেই মশলাটা তৈরি করে নেই। দেখো এখানে আমি 1 টেবিল চামচ কালো সর্ষে নিলাম, তার সঙ্গে নিলাম 1 টেবিল চামচ সাদা সর্ষে, আর তার সাথে নিলাম 1 টেবিল চামচ পোস্ত। এটাকে এই পোস্ত আর দুই রকম সর্ষে আমি প্রথমে আগে একটু শুকনো অবস্থায় একটু মিক্সিতে গুঁড়ো করে নিচ্ছি। দেখো, সর্ষে পোস্তটাকে আমি ঠিক এইরকমভাবে একটু গুঁড়ো করে নিয়েছি, আমার এইরকম হয়েছে। এবার এর সঙ্গে আমি আরও অনেক কিছু যোগ করব। সেটা হচ্ছে, দেখো এখানে আমি ছোট্ট দুই টুকরো আদা নিয়ে নিচ্ছি, তার সঙ্গে দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। এই যে কাঁচা লঙ্কা আর আদা আর সর্ষে, এর পরিমাণ ইচ্ছে করলে তোমরা বাড়িয়ে দিতে পারো। তোমরা যদি বেশি সর্ষে পছন্দ করো তাহলে তোমরা এর পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারো। এখানে আমি এই ছোট্ট বাটির এক বাটি জল দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখো বন্ধুরা, পেস্টটা আমার এরকম হয়েছে, বেশ সুন্দর হয়েছে, একদম বেশ ভালো মিহি হয়ে গেছে সব। দেখো বন্ধুরা, মাছের টুকরোগুলো আমার অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এই যে মাছের এই যে ছালটা, এটাকে আমি ছাড়িয়ে নেব, এটাকে আলাদা করে রেখে দিলাম। আর দেখো এখান থেকে এই যে কাঁটাগুলো, এই কাঁটাগুলোকে আমি সুন্দর করে বেছে নিচ্ছি। একটা গাদা আমি তোমাদেরকে ছাড়িয়ে দেখালাম, কাঁটাগুলো ছাড়িয়ে। এবার একটা পেটের পিস আমি তোমাদেরকে কাঁটা ছাড়িয়ে দেখাচ্ছি। দেখো এই একটা পেটের পিস, এই পেটের পিসের এই ছালটাকেও আমি ছাড়িয়ে নিচ্ছি। এই ছালটা ছাড়ানো তোমাদের অপশনাল, তোমরা ইচ্ছে করলে এটা ছালটা সহকারে রাখতেও পারো, আবার এটাকে ছাড়িয়েও নিয়ে নিতে পারো। এবার দেখো পেটের দিকের মাছের তো কাটা বাছতে অতটা সমস্যা নেই। কাটা বাছার জন্য আমাকে দুটো হাতি লাগাতে হলো, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো এই তো এটাও খুব সুন্দর ছাড়ানো হয়ে গেছে। এইভাবে আমি বাকি মাছের টুকরোগুলোর কাটা এক এক করে ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো পুরো মাছের টুকরোগুলোকে আমি এইভাবে সুন্দর করে কাটা ছাড়িয়ে নিয়েছি। যদিও একেবারেই একটা দুটো হয়তো থেকে যেতে পারে, তা হাতে যতটা লেগেছে ততটুকু করেছি। আর এখন আমি এটা করার জন্য আরও কিছু জিনিস এর সঙ্গে যোগ করব, সেটাকে আমি একটু কেটে নিচ্ছি। বন্ধুরা একটা পেঁয়াজকে আমি ছাড়িয়ে নিয়েছি। এই পেঁয়াজটাকে আমি ছোট ছোট করে পিস স্লাইস করে নেব, সেটা আমি এটার সঙ্গে যোগ করব। এটা হয়ে গেল পিস। তার সঙ্গে আমি তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। এই কাঁচা লঙ্কা তিনটেও এরতে আমি ছোট ছোট্ট করে একদম পাতলা পাতলা করে স্লাইস করে নিচ্ছি। আমার পুরো কাটা হয়ে গেছে।
এর সঙ্গে আমি এগুলো দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তার সাথে দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ, আর দিয়ে দিচ্ছি এই যে পুরো মশলাটা যেটা আমি এটার জন্য করে রেখেছি, পুরো এটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আমচুর পাউডার, তাহলে একটু টক টক লাগবে, বেশ ভালো লাগবে। এখন এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর হাতে যদি একটা দুটো কাটা লাগে তাহলে সেটাকেও আমি বেছে নেব। ইচ্ছে করলে তোমরা এর মধ্যে লাল লঙ্কার গুঁড়ো দিতে পারো, একটু ঝাল কম খাই যার জন্য আর লঙ্কা দেব না। এর সঙ্গে আমি আরও একটা জিনিস যোগ করব, সেটা হচ্ছে সর্ষের তেল। তো সর্ষের তেল না দিলে তো সেই পাতুরিটাই আমাদের অসম্পূর্ণ থেকে যাবে। দেখো এখানে আমি প্রায় 3 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এটা দিয়ে এটাকে আমি পুরোটাকে মেখে মিনিট 5-7 রেখে দেব, যাতে সমস্ত কিছু একসঙ্গে সুন্দরভাবে মিশে তার এবং জিনিসটা বেশ ভালো হয়। এইভাবে
বন্ধুরা, গ্যাসটা ধরিয়ে দিচ্ছি। আর দেখো এখানে আমি একটা রুটি ছাঁকনি নিয়েছি, তাতে আমি কলা পাতাগুলো নিয়েছি কিছু, সেই কলা পাতাগুলোকে একটু ছেঁকে নিচ্ছি যাতে আমার এই পাতুরিটা মোড়াতে সুবিধে হয়। কলা পাতাগুলো নরম হয়ে বেশ সুন্দর করে ভাঁজ করা যাবে। তোমরা ইচ্ছে করলে গরম জলেও চুবিয়ে নিতে পারো, তাতেও কলা পাতাটা নরম হয়ে যাবে। দেখো আমি এইভাবে নিয়েছি, কলা পাতাটা অনেকটাই নরম হয়ে গেছে। একটু হালকা করে সেঁকে নিচ্ছি। এই জন্যই বলি যে ভিডিওটাকে কখনোই স্কিপ করে দেখবে না, তাহলে অনেক কিছু মিস করে যাবে। দেখো আমার এই কলা পাতা বেশ নরম হয়ে গেছে। আমি এবার গ্যাসটা অফ করে দিই। দেখো বন্ধুরা, কলা পাতাগুলোকে আমি এরকমভাবে কেটে সুন্দর করে একটা সাইজ করে নিয়েছি। আমি এখানে একটা কলা পাতা নিয়েছি। এখন এখান থেকে আমি এই যে মাছের যে বেছে রাখা, কাটা বেছে রাখা যে মাছ সেদ্ধ, সেটাকে আমি এখানে সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। দেখো অনেক বাড়িতেই আছে যে বাচ্চারা কাটার জন্য মাছ খেতে চায় না, একদমই খেতে চায় না, কাটা বাছা ওদের পক্ষে খুব সমস্যা। তখন ওদেরকে যদি আমরা এইভাবে করে দেই তাহলে কিন্তু ওরা বেশ সুন্দর খেয়ে নেবে, একটার জায়গায় দুটো খাবে। মানে যদি ওদের এই জিনিসটা যদি ওদের মুখে একবার লেগে যায় তাহলে ওরা বারবার এটাকে করার জন্য আবদার করবে। তো এই যদি একটা আইটেম ওদের করে দেই তাহলে ওরা বেশ সুন্দরভাবে আর খাবারটা বেশ তৃপ্তি সহকারে খাবে।
এবার এখানে আমি অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম, তার সঙ্গে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। তোমরা ইচ্ছে করলে কাঁচা লঙ্কাটা নাও দিতে পারো, তবে যে ঝাল বেশি খায় তার পক্ষেই কাঁচা লঙ্কাটা দিলে সেই কাঁচা লঙ্কাটা খেতে তার খুব সুবিধা হবে। এবার আমি এখান থেকে আরেকটা কলা পাতা নিচ্ছি। এই কলা পাতাটা আমি এই দিকে দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে এইভাবে আর এই দিক থেকে এটাকে এইভাবে চেপে দিলাম। আর এখানে দেখো টুথপিক নিয়েছি, এই টুথপিক দিয়ে এটাকে আমি আটকে দিলাম। তোমরা ইচ্ছে করলে এটাকে সুতো দিয়েও বাঁধতে পারো। তোমাদেরকে আমি আরেকটা করে দেখাচ্ছি। এটা কিন্তু রুই, কাতলা যে কোনো মাছ দিয়েই এটা করা যায়। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প একটু কাঁচা সর্ষের তেল, তাতে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। এবার এটাকে আবার মুড়ে দিচ্ছি এই দিক করে। এখন নিয়ে নিচ্ছি এখানে আরেকটা কলা পাতা, যেটাকে কিনা আমি এই যেইভাবে মুড়েছি তার উল্টো দিক থেকে এটাকে আমি রাখবো, রেখে ঠিক এইভাবে দিয়ে দিলাম। এবার একটা টুথপিক দিয়ে এটাকে আটকে দিলাম। এইভাবে আমি সমস্তগুলো করে নিচ্ছি। বন্ধুরা দেখো আমার এখানে 9টা হয়েছে, পুরোটা দিয়ে 6 পিস মাছ দিয়ে আমি 9টা করতে পেরেছি। দেখো এবার এটাকে আমি সরিয়ে নিচ্ছি। এখন গ্যাস ওভেনটা ধরিয়ে দিয়ে আমি একটা প্যান এতে বসিয়ে দিলাম। এই প্যানের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দেখো প্রথমে এখানে আমি প্রায় 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকে একটু ছড়িয়ে দিচ্ছি। তেলটা আমার একটু গরম হবে। তেলটা আমার গরম হয়ে গেছে বন্ধুরা। আমি এবার এইগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি 2 মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি। 2 মিনিট হয়ে গেছে বন্ধুরা, আমি ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখো একটা পিঠ আমার খুব সুন্দর, দেখো কলা পাতাটা খুব সুন্দর পোড়া পোড়া হয়ে গেছে। এবার এটাকে আমি একটু প্রত্যেকটাকে উল্টে দিচ্ছি। এটাকেও আমি উল্টে দিয়ে আবার 2 মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের আগুনটা মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। 2 মিনিট হয়ে গেছে বন্ধুরা, এটাকেও আমি তুলে দিচ্ছি।
ঢাকনাটা। দেখো এবার এই পিঠটাকে উল্টে দিচ্ছি, দেখি কেমন হলো। দেখো এই পিঠের কলা পাতাটাও কিন্তু ওই মিডিয়াম টু লো আগুনে বেশ সুন্দর পোড়া পোড়া হয়ে গেছে, তার মানে পাতুরি আমার একদম তৈরি। তবে আমি এখন এটাকে একটা প্লেটে তুলে নিচ্ছি। ঠিক এইরকমভাবে আমি বাকি এই পাতুরিগুলোকে ভেজে নেব। হয়ে গেল বন্ধুরা আমার কাতলা মাছের পাতুরি। আমি এতে পেঁয়াজ দিয়েছি, তোমরা ইচ্ছে করলে পেঁয়াজটা নাও দিতে পারো। দেখো আমার ছোট তিনটে হয়েছে আর বাকি ছটা বড় বড় করে করেছি। এবার একটা আমি তোমাদের করে দেখাচ্ছি, খুলে দেখাচ্ছি, দেখো কেমন হয়েছে। দেখো পাতাটা, কলা পাতাটা বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। কলা পাতা সেদ্ধ হয়ে দেখো ভেতরের মাছটাও খুব সুন্দর সেদ্ধ হয়েছে। একটা একটুখানি খেয়ে দেখি। আহ, দারুণ হয়েছে। শুধু ভেটকি মাছ দিয়ে যে পাতুরি হয় তা নয়, আমরা কাতলা মাছ দিয়েও বা রুই মাছ দিয়ে বা অন্য যে কোনো মাছ এরকমভাবে ছাড়িয়ে নিয়েও আমরা পাতুরি করতে পারি। তো তোমরা তো ভিডিওটা দেখলে আমি এটাকে কিভাবে করেছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তো বলেছি অবশ্যই তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর এই ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের সাথে আমার আবার দেখা হবে আগামী দিনে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিনে তোমরা এই কাতলা মাছের পাতুরির স্বাদটা নিতে থাকো। ধন্যবাদ।